হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো, দেখেন খুব সুন্দর সুন্দর হচ্ছে একদম নিউ কালেকশন থাকবে। শপিং ভিডিও অনলাইন শপে একদম প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন খুবই সুন্দর একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা, খুবই সুন্দর একটা স্যালোয়ার, কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে হচ্ছে 48 পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি 1850 টাকা। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করার ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে নিউ কালেকশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্টের সাথে থাকবে। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা। প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর প্রাইস কিন্তু সেমই থাকবে। আজকে যতগুলো ড্রেস দেখিয়ে দিব প্রাইস কিন্তু সেমই থাকবে, অনলি 1850 টাকা। একদমই লেটেস্ট একটা ডিজাইন, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। কালারটা দেখেন জাস্ট একদমই মানে পাকিস্তানি ডিজাইন। এগুলো কিন্তু একদম প্রত্যেকটা ডিজাইন কিন্তু এত সুন্দর ডিজাইন, দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। তারপর হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, সাথে হচ্ছে একটা সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার, আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1850 টাকা। অনলি 1850 টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। আজকে যতগুলো কালেকশন দেখিয়ে দিব প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন থাকবে। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন খুবই সুন্দর, একদমই মাথা নষ্ট করার ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, দেখেন এত সুন্দরভাবে হচ্ছে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন একদমই পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা ডিজিটাল প্রিন্টের। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা, খুবই সুন্দর একটা স্যালোয়ার থাকবে। আর এই সেম ড্রেসটার কিন্তু প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1850 টাকা। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে নিখুঁতভাবে হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, একদমই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সেম এই ড্রেসটা কিন্তু প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1850 টাকা। তারপর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন, খুবই চমৎকার ভাবে হচ্ছে। এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, দেখেন বুকের পোর্শনটাও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে নিখুঁতভাবে কাজ করা থাকবে। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু পেয়ে যাবেন 36 থেকে হচ্ছে 48 পর্যন্ত। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশেই কিন্তু প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আর প্রাইস কিন্তু থাকবে অনলি 1850 টাকা। আমাদের ড্রেস অর্ডার করার জন্য কিন্তু আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ড্রেস হাতে পাবেন, চেক করবেন, পছন্দ হলে নেবেন, তা না হলে কিন্তু রিটার্ন করার অপশান থাকবে। দেখেন খুবই সুন্দর, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, 5 হাতের একটা নামাজি দোপাট্টা, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারের অংশটা। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।